এক দেশে ছিল এক বিশাল সবুজ বন। সেই বনে নানা রকম প্রাণী থাকত: হাতি, হরিণ, বানর, পাখি। আর তাদের মাঝেই বাস করত এক খরগোশ আর এক শিয়াল। খরগোশ ছিল পরিশ্রমী, সৎ আর খুবই সরল মনের। সে সারাদিন বনের মাঝে দৌড়াদৌড়ি করত, ঘাস খেত আর গাজর সংগ্রহ করত। অন্যদিকে শিয়াল ছিল বুদ্ধিমান, কিন্তু একটু ধূর্তও বটে। সে সবসময় সহজ পথে লাভ খুঁজত, পরিশ্রম করতে একদমই পছন্দ করত না। একদিন সকালে খরগোশ গাজর খুঁজতে বেরিয়ে পড়ল। অনেক খোঁজাখুঁজির পর সে এক জায়গায় বিশাল এক গাজরের ক্ষেত পেল। তার চোখ চকচক করে উঠল। খরগোশ মন ভরে গাজর তুলতে লাগল। কিছুক্ষণ পরেই সে এক ঝুড়ি ভরে গাজর পেল। খরগোশ ভাবল, সব গাজর একা খেলে কি মজা, আমার বন্ধু শিয়ালকে কিছু দিয়ে আসি। খরগোশ আনন্দে গাজরগুলো নিয়ে গেল শিয়ালের গুহার সামনে। শিয়াল তখন ঘুমাচ্ছিল। খরগোশ ডাক দিতেই শিয়াল অলসভাবে চোখ খুলে বলল, ওহ, আমার প্রিয় বন্ধু, তুমি সত্যিই অনেক দয়ালু। কাল আমি তোমার জন্য কিছু ফল আনব। খরগোশ খুশি মনে বাড়ি ফিরে গেল। কিন্তু শিয়ালের মনে খারাপ চিন্তা এলো। সে ভাবল, এই খরগোশ তো খুব সরল, কাল রাতে গিয়ে তার গাজর চুরি করে আনব। সেই রাতে শিয়াল চুপি চুপি খরগোশের বাড়িতে গিয়ে সব গাজর চুরি করে নিয়ে এলো। পরের দিন সকালে খরগোশ দেখে তার গাজর নেই। সে অবাক হয়ে গেল, কিন্তু কিছু বলল না। পরের রাতে সে পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিল। গাছের আড়ালে লুকিয়ে রইল। মধ্যরাতে শিয়াল আবার এলো। ধীরে ধীরে পায়ের শব্দ না করেই ঢুকছিল। এমন সময় খরগোশ চিৎকার করে উঠল, এই দাঁড়াও চোর, আমি জানতাম তুমি আসবে। শেয়াল ভয়ে থরথর কাঁপতে লাগল। বনজোড়া আওয়াজে জেগে উঠল। অন্য প্রাণীরা দৌড়ে এলো। তারা দেখল শেয়াল চুরি করতে এসেছে। সবাই রেগে গিয়ে তাকে বকাঝকা করল। লজ্জায় শেয়াল পালিয়ে গেল। আর সেই থেকে কেউ আর তার সঙ্গে বন্ধুত্ব করল না। খরগোশ আবার শান্তিতে নিজের গাজরের বাগানে কাজ করতে লাগল। সে বুঝল, ভালোবাসা ও সততা সবসময় জয়ী হয়, আর ধূর্ততা একদিন ধ্বংস ডেকে আনে।